তো কথা বলার আগে সবার কাছে ফার্স্টে ক্ষমা চেয়ে নিচ্ছি। ক্ষমা চাওয়ার একটাই কারণ হচ্ছে, তোমরা হয়তো এই পেজে বা এই YouTube channel এ দেখে হয়তো অবাক হয়ে যাচ্ছ, কারণ এতদিন আমরা ভিডিও আনিনি বা এই channel এ কোনো লিঙ্ক ছিল না আমাদের, মানে আমরা অ্যাক্টিভ ছিলাম না এক কথায়। তো তোমরা হয়তো ভাবছো যে হঠাৎ করে আজকে এই ভিডিওতে কেন এলো। তো ভিডিওটা আসার মূল উদ্দেশ্য হলো, আমরা গত তিন বছর ধরে কোনো channel এ ভিডিও আনিনি এবং কোনো পেজেও ভিডিও আনিনি। তো এটা যারা ফেসবুক থেকে দেখছো তারা পেজ বুঝে নেবে, যারা YouTube থেকে দেখছো তারা channel বুঝে নেবে। তো ফার্স্ট অফ অল যে কথাটা বলবো, আমরা ভিডিওটা আনিনি কারণ তোমরা হয়তো অনেকে আমাকে বলেছো বা আমাদের channel এ যারা সদস্য আছে তাদেরকে বলেছো যে ভাই কী হলো, একটা ভিডিও channel করেছিলে তোমরা, ভিডিও করছিলে, এত টাকা খরচা করলে, channel এ কেন ভিডিও করছো না, তোমাদের তো লস হয়ে যাচ্ছে। তো আমরা ইচ্ছা করে কিন্তু ভিডিওটা আনিনি এরকম না, তার জন্যই ফার্স্টে তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিয়েছি। কারণ আমাদের সবারই একটা করে মানে নিজস্ব কেরিয়ার আছে, নিজস্ব ভবিষ্যৎ আছে, সবাই কাজের কাজে নিজের নিজের কাজে চাপ অনুযায়ী করে মানে ভিডিও করার চেষ্টা করতাম আমরা, যে কাজও কাজের জায়গায় করবো, ভিডিও জায়গায় ভিডিও করবো, বাট হয়ে ওঠেনি। মানে কাজটা করতে গিয়ে ভিডিওটা হচ্ছিলো না, ভিডিওটা করতে গেলে কাজ করতে হচ্ছিলো না। আর সবথেকে বড় প্রবলেম যেটা ছিল আমাদের ফ্যামিলির প্রবলেম, ফ্যামিলিতে এটা একদমই মানছিল না ভিডিও, মানে ভিডিওর কথা বললে বাড়িতে একটা অশান্তি হচ্ছিলো সবারই নিজে নিজে। তো সেই কারণে আমাদের channel এ কোনো ভিডিও আসেনি গত তিন বছর ধরে। আমাদের channel পুরো নিচে নেমে গেছে। তোমরা হয়তো বুঝতেই পারছো তিন বছর ভিডিও না হলে channel এর অবস্থা কি হয়। তো আমরা আবার ঘুরে এসেছি এবং আমরা আবার চেষ্টা করছি channel টাকে আবার বড় করার, আবার নতুন নতুন ভিডিও তোমাদের সামনে প্রেজেন্ট করার। তো তোমরা সবাই সাপোর্ট করবে আমাদেরকে। আর কিছু বলবে আমাদের ছেলেরা?
তো আমরা এতদিন আসতে পারিনি channel এ, তো তার জন্য সবাই সবাইকে মানে যতটা আমাদের ফ্যান ফলোয়ার রয়েছে বা যতটা আমাদের সাবস্ক্রাইবার রয়েছে সবাই কাছে আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি এবং একটাই বার্তা দিতে চাই যে আবার নতুন করে আমরা ভিডিও শুরু করছি। ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, আশা করছি দশ থেকে পনেরো দিনের মধ্যে ভিডিও আপলোড করব। নতুন ভিডিও আসবে অবশ্যই। আর এবার ভিডিও একটু অন্যরকম হবে, হয়তো এর আগে আমরা অ্যালবাম বা অন্য কিছু করেছিলাম, কিন্তু এবার সম্পূর্ণ ভিন্ন নতুন নতুন ধরনের ভিডিও হবে। তো তোমরা জাস্ট একটা কথা বলবো, আগে যেভাবে সাপোর্ট করতা সেভাবে সাপোর্টটা করবা, এটুকুই বলবো। আর একটাই আমাদের বলা ছিল যে আমরা যে কারণে আমরা মেন কারণে আমরা এতদিন আমাদের channel টা বন্ধ ছিল, সেটা ছিল সবারই ফ্যামিলি একটু প্রবলেম ছিল আর অন্যান্য প্রবলেম আছে, সেই সেক্ষেত্রে আমরা ভিডিও আনতে পারিনি।
এখনো প্রবলেম।
কিন্তু এখন আমরা কন্টিনিউ ভিডিও আনার চেষ্টা করব। তোমরা আবার নতুন করে আমাদেরকে সাপোর্ট করো।
আর হয়তো channel টা আগের মতন নেই, একটু বসে গেছে, তো আমরা চেষ্টা করবো channel টাকে আবার নতুন করে গ্রো করার। তো তোমরা একটাই লাস্ট কথা বলবো, সবাই মিলে একসঙ্গে বলবো, সাপোর্ট করো,
সবাই মিলে সাপোর্ট করো আমাদেরকে।
সাপোর্ট সবাই মিলে সাপোর্ট করবে।
আর যেটা এর আগে channel এ হয়তো তোমরা অনেক অনেক মুখ দেখেছো, চরিত্র ছিল অনেকজনের, তো আসলে channel এর অনার ছিলাম আমরা পাঁচজন প্রথম থেকে। এখানে যে পাঁচজনকে দেখতে পাচ্ছ, ওয়াশিকুর আছে, রকি আছে, আমি আছি, ইনজামুল আছে, কায়েব আছে, এই পাঁচজনই অনার ছিলাম। এবং পাঁচজন আবার আমরা শপথ করছি যে আমরা এই channel টাকে এই channel টাতে এখন থেকে ভিডিও একদম কন্টিনিউ আসবে, কোনো রকম আর কোনো অসুবিধা হবে না।
ভিডিও এবার থেকে কন্টিনিউ আসবে।
সপ্তাহে তোমরা একটা করে ভিডিও অবশ্যই পাবে, মাসে চারটে থেকে পাঁচটে ভিডিও পাবে। তো সকলে এই ভিডিওটাকে এত এত শেয়ার করো, এত এত মানে সাপোর্ট করো এই ভিডিওটাকে, যেন আমরা যে ফার্স্ট ভিডিওটা যেটা আনতে চলেছি সামনে, এই ভিডিওটার পরে যেটা আনতে চলেছি সেই ভিডিওটা যেন সকলের কাছে একটাই আশা আমাদের, দশ হাজার কুড়ি হাজার কিচ্ছু চাই না আমাদের কাছে, ভিউজ দশ হাজার কুড়ি হাজার চাই না, জাস্ট ওয়ান কে ভিউজ চাই তোমাদের কাছে। এটুকু পেলে আমরা আরো মোটিভেশন হবো নেক্সট ভিডিওর জন্য। জাস্ট ওয়ান কে শেয়ার চাই আমাদের। হ্যাঁ, তো এটাই বলার ছিল। সকালে ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা বাই বাই।